আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ শাহেদ মুশারফ, আপনারা কটাই মিয়া, আমার আপন বড় ভাই মেম্বার আহমদ আলী ভাই, এরপরে আমরা আক্কেল আলী নাটকও মেম্বার আক্কেল আলী ভাই এখানোর পরিচালক, এবং আমার আরক ভাই মমিন, এরপরে আমার চাচা তো কামরান সাহেব। যাই হোক, আজকে কটাইর বাড়ি হইল গিয়া আজকে 11 তারিখ শুক্রবার, প্রচুর মানুষ দেখিয়া ভালো লাগে। আপনারা জানেন আগামী 17 তারিখ বৃহস্পতিবার আমরা আপনারা সুবিধার্থে 2 দিন বন্ধ সামনে রাখিয়া, শুক্র শনি সামনে রাখিয়া আমরা বৃহস্পতিবারে উদ্বোধন দিব। আগামী 17 তারিখ আপনারা সব আইবা, আপনারা অবশ্যই আমরা আপনারা লাগি রেডি করলাম। আমরা নাটকের মানুষ সব ইনো আইলে আমরা অন্তত গেট টুগেদার হয়ে গেল, কটাইর বাড়ি দেখিয়া গেল লাগে। আর আমরা কিতা আয়োজন করলাম আপনারা খাইবা এবং পরামর্শ দিয়ে যাইবা, আরো বেটার হইব কিতা থাকলে কিতা রাখলে, ওটা আমরা চাইমু।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আপনারা ইতিপূর্বে অলরেডি জানিলেই শুন যে আগামী 17 জুলাই বৃহস্পতিবার আমরা কটাই বাড়ি রেস্টুরেন্টের শুভ উদ্বোধন হইতে যার। আমরা পক্ষ থেকে আমরা আপনারা ইনভাইট করলাম যে অন্তত একবার আইয়ে আমরা দেখে যাইবা। আপনারা আমরা মায়ার মানুষ, আর আমরাও আপনারা খুব মায়া করেন, মায়া করেন গতিকেও আমরা একটা স্বপ্ন লইয়া একটা আশা লইয়া এই রেস্টুরেন্টটা করছি। আমরা মেন উদ্দেশ্যটা হইল আপনার লগে গেট টুগেদার করা, আপনারা আইবা, আপনার লগে ছবি তুলমু, গপ করমু, সেলফি তুলমু, ওটাও আমরা উদ্দেশ্যটা। লগে লগে অনেক জায়গা গেলে হয়তো ইচ্ছা মতো মারতে পারি না, বইতে পারি না, এটা আমরা নিজের প্রতিষ্ঠান থাকবো, তখন ইচ্ছা মতো বইমু, গপ করমু, মাতমু। তো এটার বর্তমান চেয়ারম্যান হিসাবে আছেন আমরা শাহেদ মুশারফ কটাই ভাই, আর লগে যারা আছেন আপনারা তো সবও জানেন। আর এটার লোকেশনটা খুবই সুন্দর, আপনারা এনো আইলে এমনি মনটা ভরে যাব, পরিবেশটাও খুব ঠান্ডা। আমরা পক্ষ থেকে আপনারা ইনভাইট রইল আগামী 17 জুলাই রোজ বৃহস্পতিবার আমরা 11টায় উদ্বোধন করিলিমু। আপনারা এর ভিতরে যে কোনো উদ্বোধন দিন অন্তত একবার আইবা, আই আমরা দেখিয়া যাইব,
দেখবা, এবং আমরা কোনো ভুল ত্রুটি হইলে একটু পরামর্শ দিয়ে যাইবা।
পরামর্শ দিব।
যেহেতু তো নতুন, আমরা তো ব্যবসায়ী মানুষ না, আমরা হইলাম শিল্পী মানুষ, তো শিল্পী এখন যথেষ্ট ভুল থাকবো। আর শিল্পীর যে কাস্টমার গুলা সব হইল শিল্পীর মানুষ, হ্যাঁ, আপনারা যারা আইবা আপনারা আমরার মানুষ, অতএব আমরা পরামর্শ দিবা, ওটা আমরা কামনা করবো।
শিল্পীর মানুষ।
ধন্যবাদ।
ও সাইডটা একটু দেখো কিনা, ওই যে এই যে নদীটা, এই যে নৌকা, সমস্ত ওইদিকে একটা নৌকাইয়া ভিড়ছে দেখুন যেন সবকিছু।
হ্যাঁ,
আলহামদুলিল্লাহ আজকে অনেক মানুষ দেখলাম, যদিও উদ্বোধনের আগে
বাইরে দাও।
খুবই ভালো লাগে। আসলে আমরা তো মূলত ব্যবসা উদ্দেশ্য নাই, উদ্দেশ্যটা হলো আপনার লগে গেট টুগেদার।
গেট টুগেদার
আর আমরা মহান রাব্বুল আলামিন হয়তো আমরা এই মনোবাসনাটারে কবুল করলিছেন। দেখো আপনারা কত ভালোবাসার মানুষ সকল আইরা শুধুমাত্র দেখার লাগিয়া, উদ্বোধন হয়েছে না কিন্তু খালি গোটাই বাড়ি দেখার লাগিয়া আইরা।
শিল্পীও না, আমি